সরমনার হুজুরের দেখছো নি? কহ তাহলে তারে দেখা নবীরে দেখা তো হইয়া যা। নারায়ে তাকবীর। তারে ধরছো নি? কলে ধরছি না মানে মোসাফা করছি, কলে নবীর হাতেই হয়ে গেছে। আল্লাহু আকবার কন্যা। কলে তার পিছে নামাজ পড়ছো নি? কয় কত হাজার বার পড়ছি রে। কলে তুই তার পিছে পড়ো নাই, কেমন জানি দয়াল নবীর পিছে পড়ছ। আল্লাহু আকবার। এই এলাকার লসিন মাস্টাররা যাইয়ে দেখবে দয়াল নবীরে খাওয়াইছে টানা 3 বছর নবীরে খাওয়াইছে। সুবহানাল্লাহ কন্যা। ও চাচা পাও ধরছি একটু সুবহানাল্লাহ কন্যা। টানা 3 বছর খাওয়াইছে নবীরে। আল্লাহ বলবেন না না না, আমি এই লোক, আমি না, আমি না, আমি নবীর জীবনও খাওয়াই নাই। আমি নবী 1400 বছর পর আমি দুনিয়ার ভিতরে গেছিলাম, আমি নবী পাবো কোথায়? আল্লাহ আকবার। মালিক ডাক দিয়ে বলবে, ও পাগল, গরুর লেজ টান দিলে মাথায় এমনি আইসা পড়ে। আমি উসিলা দিয়া কাজ করছিলাম, তুই ধরতে পারো নাই। অবতাগু
আল্লাহ ইলাইহিল ওসিলা, আমি ওসিলা
দিয়া কাজ করছিলাম, তোর মতো মানুষের মেমোরির মধ্যে ধরার শক্তি দেই নাই। তুই করবি একটা, ওখানে হইবে আর একটা। জোরে কন্যা সুবহানাল্লাহ। তুই হাঁটো আসমানে কতিপয় বান্দারা, আল্লাহু আকবার, জমিনের মধ্যে হাঁটে। আবার মাওলায়ে আব্দুল্লাহ মুত্তাজে হাল বান্দা বান্দি দিগকে বলিয়া দিয়ে আসো, ওরা যখন জমিনে হাঁটে ওদের পায়ের ছাপ আল্লাহর আরশের মধ্যে পড়ে। সুবহানাল্লাহ কন্যা, জোরে কন্যা সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আর বেশি সময় করব না, আপনাদের মন মনে হয় আর একদিকে চলে গেছে, আর বেশি সময় করব না। ও আল্লাহর বান্দারা, পর্দার হ্যাঁ সময় গেছে, আর বেশি সময় করব না, কষ্ট হয় আপনাদের। তাহলে মোনাজাত দিয়ে দিই বাবা, মোনাজাত হবে না, হবে না, হবে না, আর একটু থাকতে পারবেন? যুবক ভাইরা বলো কয় ঘন্টা থাকতে পারবা? নারায়ে তাকবীর, জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহর বান্দারা, পর্দার মা বোনেরা যখন বলবে তুমি 1 বছর পর্যন্ত দয়াল নবীরে খাওয়াইছো, লোকটা বলবে না না, আমার বাড়ি হালুয়াঘাট, আমি একজন কৃষক মানুষ, আমি একজন ঠেলা গাড়ি চালাই, মজুর দেওয়া অটো রিক্সা চালাই, আমি কেমনে দয়াল নবীর আমার ঘরে নেব? আমার মাওলায় ডাক দে বলে, তোর কি মনে নাই মাদ্রাসার এক একটা তলে ভুলেলেম আমার দয়াল নবীর মেহমান। নারায়ে তাকবীর। তারে খাওয়াইছো তো নবী নিজে খাইছে। সুবহানাল্লাহ। আরে আমার দ্বারা দলিল আছে ভাইয়া, আল্লাহরে ভাত খাওয়ান যায়, আল্লাহরে। আরে আল্লাহু আকবার কর না, আমি খাওয়াইছি। নারায়ে তাকবীর।
আল্লাহ খায় ভাত, সুবহানাল্লাহ খান। কাঁচা কথা, উনি তরকারিও খায়, দুধ খাইতে আরো বেশি ভালোবাসে। আল্লাহ আকবার। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করেন, মাওলা আপনি যদি মুসা হইতেন, আমি যদি আল্লাহ হইতাম। সুবহানাল্লাহ খান না। আমি দলিল দেবো তারপর বাড়ি যাবো, আমি আজকে কথা কব না কিনা? আল্লাহু আকবার। আপনারা থাকতে পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ ভাত খায়, ডাইল খায়, তরকারি খায়, এগুলা বুঝাবো। আল্লাহর বার্তা এনে আগামীকালকেই খাওয়াইবেন। নারায়ে তাকবীর। আলিয়া মাদ্রাসা আসেনি? আলিয়া মাদ্রাসা আশেপাশে আছে? দাখিল মাদ্রাসা, দাখিল ষষ্ঠ শ্রেণী বইয়ের মধ্যে একটা কবিতা আছে, আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি লেখছে। ওই কবিতাটা উনি নিজে লেখে নাই, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, কাল হাসরের মাঠে আল্লাহ নাকি মানুষদের জিজ্ঞাসা করবে, আমি ভাত খাইতে গেছিলাম তোর বাড়ি, তুই দরজা কেন আটকাইছিলি? তুই তো আমারে নিজে ফিরেই দিলি, আমি তো ভাত খাইতে গেছিলাম। আল্লাহু আকবার কর না। আমার পিপাসা লাগছিল রে, এত পানির পিপাসা, তোর ঘরে গেছিলাম রে, তুই কেমনে পাষাণের মতো দরজাটা দিয়ে দিছিলি? আমি আল্লাহ তোর বাড়ির থেকে কানতে কানতে ফিরে আইছিলাম, আমার মারাত্মক পিপাসা পাইছিল, তুই খাওয়াই নাই। আল্লামা শেখ সাদী লেখছে, বলিবেন আল্লাহ আল্লাহু আকবার, কাল হাসরে বলিবেন খোদা হে বনি আদম সন্তান, তুমি মরে করো নাই সেবা, যবে সিনু রোগে অজ্ঞান। মানুষ বলিবে আপনি প্রভু সৃষ্টিকর্তার, কিভাবে করিব শুশ্রূষা আপনার? তখন আমার মাওলা বলবে, ওই যে এক লোক গেছিল খানা খাওয়ার জন্য, ওই লোকটারে যদি খাওয়াইতি আমি নিজে খাইতাম, একভাবে না একভাবে তো খাই। কথা কয় না কা? নারায়ে তাকবীর। আল্লাহ মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলো, মাওলা আমি যদি আল্লাহ ওই, আপনি যদি মুসা হন, আল্লাহকে থাবরে ছুড়ে এক এই কথা আর জীবনে বলবি না মুখে, একথা বলা শিরক, আপনার জন্য শিরক হইতে পারে। আল্লাহর যারা খাস বান্দা, আল্লাহর যারা নৈকট্য পৌঁছে গেছে, তারা আল্লাহরে যা তা বলবে, তোমার দরকার কি? কথা বল না, তারা যা তা বলবে আল্লাহরে, তার সাথে একটা সম্পর্ক হয়ে গেছে। আল্লাহ আকবার কর না। একটা মাইয়া রাস্তা দিয়ে যায়, 14 বছর বয়স, আমি হুজুর মানুষ যদি বলি, কেরে তুই কেমন আছো, I love you, আপনারা বলবেন নাউজুবিল্লাহ রে হুজুর, এটার কই বরিশাল্লা হুজুর। আর যদি ওরে কালকে আমি বিবাহ করিয়া কামিন করি, ওরে I love your পর যা বলবো আপনার কোনো দরকার আছে নি মিয়া? কোনো দরকার আছে? আপনি আমার বাড়ির পাশে গেলেই মার খাইবেন। কথা কন না, ওটা আমার বউ, কথা ঠিক কিনা জোরে কন। কলমা কামিন না হইলে কিছু কওয়া যাইবে না, কথা ঠিক কিনা জোরে কন। মাওলার সাথে যার কলমা হইয়া গেছে রে, মাওলার সাথে যার রেজিস্ট্রি হইয়া গেছে, যে মাওলার সাথে সম্বন্ধ পাতাইয়া নেছে, সে এখন আল্লাহরে বলবে আল্লাহ তুই, আল্লাহ আকবার না। আর আপনি বাচ্চা থাকতে একবারও তুই বলবেন না, খবরদার। আপনি সাধারণ মানুষ, আপনি একবারও তুই বলবেন না। আল্লাহর সাথে যার বিয়ে হয়ে গেছে সে এখন আল্লাহরে কি বলে জানেন? তুই বৃষ্টি দিতে পারবি না, তুই এই বৃষ্টি এখন দেশো গা, বৃষ্টি নেওয়া লাগবে, তুই কয় না, আল্লাহ আকবার কয় না। আল্লাহরে তুই বলে কত বড় মানুষ বাবা। আমি এক জায়গায় শুনছি আল্লাহরে বলতেছে এই জায়গায় বৃষ্টি দিবি না, এক আল্লাহর ওলি বলতেছে এই জায়গায় বৃষ্টি হইবে না তো আমারে আনলি কেন? এলাকার মানুষ দোয়া করতেন, হুজুর আমাদের এলাকায় খরা দিছে, বৃষ্টি হয় না, হুজুর আমাদের ক্ষেত খামারগুলা নষ্ট হয়ে যাইতেছে, আমাদের এলাকায় ফসল নাই। আল্লাহর ওলি বলে বাবা আমি একটা কুত্তা, তোমরা আমারে নিয়ে কি করবা? আল্লাহর ওলি যখন নাকি জমিনে বৈশা বলে বাবা আমিও কান্দি তোমরাও কান্দ। কান্দার বলে আল্লাহ বৃষ্টি দিবি না আমারে আনছো খা। আল্লাহ আকবার কন না। আরে আপনি তো মানুষই চেনেন নাই। নারায়ে তাকবীর। আমি আপনারে শুনাইয়া যাব সেই ঘটনা কে এই ঘটনা ঘটাইছে, আমি শুনাইয়া যাব, একটু বলেন আল্লাহু আকবার। আল্লাহর ওলিরা আল্লাহ না আল্লাহ রাইখা দূরে না, তাদের মধ্যে ফজলুল আমার একজনা। সরমনের মুরিদেরা, তাদের মধ্যে ফজলুল করিম মাওলানা। আল্লাহ আল্লাহু আল্লাহ। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, মাওলা আমি যদি মাওলা হইতাম, আপনি যদি মুসা হইতেন। আল্লাহ কয় তুই কোনোদিন আল্লাহ হইতে পারবি না। মুসা কয় আপনিও জানিয়ে রাখেন, আপনিও কোনোদিন মুসা হইতে পারবেন না। সুবহানাল্লাহ কন না। এটা তার আর তার মধ্যে খেলা, আপনি বুঝতেও যাইবেন না, এটা তার আর তার মধ্যে কথা চলে। বলে আপনিও কোনোদিন আল্লাহ হইতে পারবেন না, দেখাইতে পারেন আল্লাহ হইয়া মুসা হইয়া, আল্লাহ পারবেন না। আপনি সাহস আছে নি? আপনি একটু দেখান না মুসা হইয়া, তাহলে আল্লাহর রাগ বাজে না? কি রাগ বাজে না? কিছু মানুষ দেখবেন একটু আলে কলে একটু রাগ বাজাইতে পারলি, এই রাইতে যদি বলেন কোনো অটোওয়ালা যে হ্যাঁ তুই যাইয়ে দেখাইতে পারো হালুয়াঘাট, কবি কি কোয়া কথা হয় না কেন? আসে না, আসে না, পাগল আসে না, তালে মাতাল আছে কি নাই? বলে কি কন আমি এখন যাব, কয়টা দেবেন? কথা বলে না। আল্লাহু আকবার কয় এক কাপ চা খাওয়ামু। বলে আপনি দাঁড়ান আমি আসতেছি হালুয়াঘাট দিয়া। আছে কি নাই? আমার মাওলায় তো সবই জানে, তারপর বান্দার লাগে একটু প্রেমের খেলা খেলে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসা ডাক দিয়া কয় আপনি মুসা হইতে পারবেন নি? মাওলায় ডাক দিয়া কয় মুসা রে, কয়েক মিনিটের জন্য ধরিয়া নে, আমি মুসা আপনি আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা কয় তাহলে মানছেন? আল্লাহু আকবার, নারায় তাকবীর, আমার আল্লাহ মানছেন? ধরেন কয়েক মিনিটের জন্য ধরেন। কত মুসা আল্লাহ বলতেছে, আমি তখন আল্লাহ, আপনি আমার দ্বারা কি চাইবেন? আপনি তো বান্দা। আল্লাহ বলতেছে, আমি যদি কোনোদিন আপনার বান্দা হইতাম তাহলে আপনার কাছে প্রথমে চাইতাম আমার শরীরটা যে ভালো থাকে। আপনারা বুঝছে নিয়েন, এটা কিন্তু আপনারা আমার শিখাইতেছে আল্লাহ, আমাকে এইগুলো চাওয়া লাগবে। কথা বল না, প্রথম কি কি চাইবে? আমার শরীরটা যেন ভালো থাকে, আমি পাঙ্গাস মাছ খাবো না, আর ব্রয়লার মুড়া খাই আমার শরীর নষ্ট করতে পারবো না, আর আমি জর্দা খাবো না, বিড়ি সিগারেট খাবো না। কারণ আল্লাহ যদি বান্দা হইতো সে শরীরটা ঠিক থাকার জন্য নাকি দোয়া করত। ও মুসা, আপনি যদি আল্লাহ হইতেন, আমি যদি বান্দা হইতাম, আমি আপনার কাছে চাইতাম আপনি যেন আমার শরীরটা ভালো রাখেন। এখন মুসা আলাইহিস সালাম কাল্লা যদি খাইতেন তাহলে কি খাইতেন? কি এমন পাগলের পাগল, আল্লাহু আকবার না, পাগলামি করা লাগবে তো। পাগল সারা দুনিয়া মেলে না পাগলা, পাগল সারা জগৎ চলে না। তুই পাগল তোর দাদাই পাগল, তুই পাগল তোর পীরেও পাগল, তুই পাগল তোর বক্তা পাগল, পাগলেরই আস্থানা, পাগল সারা দুনিয়া চলে না। যুবকেরা বলো, কণ্ঠ নাই, বলো না, পাগল সারা দুনিয়া চলে না। আল্লাহ কয় আমিও পাগল, আমি তোর পাগল। সুবহানাল্লাহ কর না, আমি আমার দোস্তের পাগল। নারায় থাকবে। আমার মাওলা ডাক দে বলে, মুসা কালিমুল্লাহ, আমি যদি খাইবার চাইতাম, দুধ খাইতে চাইতাম, পিওর দুধ। সুবহানাল্লাহ কর না। আপনারা তো দুধ একটু হইলেই বাজারে নিয়ে বিক্রি করিয়ে দেন, বেরেন্ডো নাই, পোলা একটা হয়েছে হট মেজাজ, দুধ যদি রীতিমতো আরে খাওয়াইতেন আর মেজাজ ঠান্ডা হইতো, ওর বেরেনের দরজা আল্লাহ খুলিয়া দিত। কারণ আল্লাহর খাবারের মধ্যে পছন্দ দুধ। এখন তো কত গ্রামে দুধ পাওয়াই যায় না। আল্লাহ আস্তে আস্তে নিয়ামত উড়াইয়া নিতেছে বাবা, কারণ কেয়ামত অতি নিকটে, ইমাম মেহেদীর জন্ম হইয়া গেছে। আল্লাহু আকবার নারায় তাকবীর। ওই এলাকার যুবকরা, রাস্তাঘাটে যারা আসো, এখন মাওলা বলতেছে, ও মুসা আর কি জানবা? মুসা বলে, আল্লাহ আপনি যদি থাকতেন তাহলে কোন জায়গায় থাকা পছন্দ করতেন? আল্লাহ কয়, আমি থাকতে চাইলে শহরে থাকতাম।
আল্লাহর শহর পছন্দ, সুবহানাল্লাহ কান্না। কত গ্রামে শোনা যায় বাজান, ডেলিভারি কেসে বাংলা মহিলা অসুস্থ হইছে, হালুয়াঘাট নেওয়ার নেতে না না নেতে, ময়মনসিংহ যাইতে না না যাইতে অর্ধা হতে মারা গেছে। ঘটনা ঘটে না? আল্লাহ শহরের মধ্যে থাকলে একটা বরকত আছে কি নাই? যদিও হয় কহর সারিও না শহর। এটা আমাদের বুজুর্গানে দিনেরা বলছে, যদিও হয় কহর সারবা না শহর। আল্লাহর পছন্দ শহরের জায়গা। এ আল্লাহর বান্দারা, পর্দার অন্তরালের মা বোনেরা মুসারে বড় বক্সের মধ্যে পাঠাইয়া দিল। ওদিকে মাওলা টেলিফোন করছে, এ আসিয়া গোসল দিতে যা। গোসল দিতে গেল দাসীদেরকে লইয়া। পর্দালের মহিলারা ভালো করিয়া শোনো মাগ, গোসল দেওয়ার জন্য পানিতে নামলো, নাইমা দেখে বাজান একটা বক্স পানির মধ্যে ভাসতেছে। আল্লাহ আসিয়া ডাকতে বলে, ও আমার সাথী, ও আমার সখীরা, বক্সটা হাতের মধ্যে নাও। সখীরা যখন বক্স আনার জন্য হাত দেয়, বক্স নদীর মধ্যে যায়। সখীদের হাতের মধ্যে বক্স আসে না। আমার মাওলা কাশিয়া, তুই যদি হাত পাতো তাহলে আসবে। আসিয়া আলাইহিস সালাম আর ধৈর্য হারাইতে পারে, ধৈর্য ধরিয়ে থাকতে পারে নাই। বাজান বক্সের দিকে যখন হাত বাড়াইলো, অটোমেটিক বক্সটা এসে আসিয়ার হাতের মধ্যে উঠিয়ে গেল। হাতের ভিতরে ওঠার পর আল্লাহু আকবার, বক্সের যখন নাকি মুখটা খুললো, মুখ খুলিয়া তাকাই দেখে একটা চেহারা নূরে জল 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 করে, এত নূর চমকায়, এত নূর। আর নবীর চেহারা, আল্লাহু আকবার কন্যা, নবীদের চেহারা, নারায় তাকবীর, এত সুন্দর নূরের আলো। আসিয়া দেখা সহ্য করতে পারে না। উঠেই একটা সুমা দিছে বাবা। পোলা মাইয়া ছোট অবস্থায় 1-2 বছর বয়স যদি হয়, ইন্দুর বাচ্চা হইল মনে করে উঠেই একটা সুমা দি, মনে চায় না? অত নিষ্পাপ, অত হিন্দু হয় নাই, ও 7 বছর পর্যন্ত মুসলমান থাকবে। কথা কয় না কান? হিন্দুর বাচ্চা হইল মনে করে একটা সুমা দি। বাবা 1-1.5 বছরে বাচ্চা কাচ্চা রাস্তায় দেখলে এত সুন্দর লাগে, মনে হয় যে ওদের দেখলে আমাদের কলবটা ঠান্ডা হইয়া যায়, কলব পরিষ্কার হইয়া যায়। এর কারণ কি? আল্লাহর অলিরা লেখছে ওদের কোনো গুনাহ নাই, এই জন্য বেগুনা মাসুম মানুষ দেখলে অন্তরের মধ্যে মজা লাগে।
কত দাদারা আছে নাতির সুমা দেয় ধরিয়া, এইভাবে ডাইকাই না সুমা দেয়। কত দাদারা আছে কামাই নাই রে, ভালো মন্দ এখন কোনো কাম কাজ নাই, সংসার ছেলেদের হাতে দিয়া দিল। কত দাদুরা আছে কোথা থেকে টাকা মিলাইয়া ডায়াবেটিক্সের ওষুধ নাই না, ওই পোলার না পোলার ঘরের নাতির জন্য চকলেট আনে, মাইয়ার ঘরের নাতির জন্য নানারা আরো বেশি পাগল। একটু দেখেন ডানে বামে দেখেন তাকাই এমন মানুষ আসেনি। নাতি ছাড়া কোনো ভালো খানা খাইতে পারে না, মুখের মধ্যে যাই না, খাইতেই পারে না। ওই মা বাবারে ভিন্ন করিয়া দেশ, তোর ছেলে মেয়েদেরকে নিয়ে হালুয়াঘাট থাকো, তোর মা বাবার দিনটা কেমন যায়, তোর মা বাবা বাড়িতে দিন কাটে না। নাতি কয়টা যদি ডানে বামে থাকতো দিনটা কাইটে যাইত, তোর বাবার দিন কাটে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ শেষ পর্যন্ত ফেরাউনের দিয়া লালন পালন করাইয়া আমার মাওলা ওই হাতে ফেরাউনের শেষ করছে বাবা। এই জন্য বাজানদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, আর একটা আয়াত তেলাওয়াত করছিলাম, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, সবচেয়ে আল্লাহরে ভয় পায় বেশি বেশি আলেমেরা। আল্লাহ নিজে দল করছে বাবা, আল্লাহ দল করে বাবা, আল্লাহ পার্টি করে, ওনার পার্টির নাম হইল ওলামা পার্টি। নারায়ে তাকবীর। উনি আলেমদের দল করে, দেখেন না এই যে আয়াতে বলিয়া দিল, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আমারে ভয় যদি কেউ পাইয়া থাকে দুনিয়ায় তা হইল আলেমদের দল। আমারে সব চাইয়া আলেমেরা বেশি বেশি ভয় পায়। কৃষকরা পায় না, রিক্সাওয়ালারা পায় না, মূর্খ মানুষ তো পাই না। আল্লাহু আকবার, কেউ আমারে ভয় পায় না, একমাত্র আলেমেরা ভয় পায়। এখন আপনার বোঝা লাগবে আলেম কাকে বলে। আলেম বলে জ্ঞানী লোকেরে বাবা। আলেম আরবি শব্দ, বাংলায় হইল জ্ঞানী। জোরে কোন সুবহানাল্লাহ। বাংলা কি? জ্ঞানী তো স্কুলের মাস্টার হইতে পারে, কথা কয় না। জ্ঞানী তো কলেজের ছাত্র হইতে পারে, জ্ঞানী তো ডাক্তার, ডক্টর, প্রফেসর, ইঞ্জিনিয়ার হইতে পারে। আমার আল্লাহ এই জ্ঞানীদের কি বলছে? যারা জানে তারা আমারে ভয় পায়, জানা শোনা মানুষ আমারে অবহেলা করে না, যারা আমাকে চেনে আলেমের দলেরা আমারে ভয় পায়। শোনেন, আর একটা আলেমের সংজ্ঞা নেন। আলেম ওই লোকটাকে বলে শরীয়তের আমল করার জন্য যতটুকু লাগে যে জানে, ওই লোকটা যদি স্কুলের মাস্টার হয়, আল্লাহ নবী বলছে উনিও আলেম। আপনার না পোস্টারে আলেম লেখা লাগবে না, আপনার নামের সাথে মাওলানা লাগবে না, আপনি আল্লাহর দরবারে একজন আলেম। আপনি যদি শরীয়তের ছোটখাটো হুকুম আহকামগুলা যেগুলা প্রয়োজন, সুন্নাত ফরজ, আল্লাহ ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, যত কিছু জানা লাগে আপনি জানবেন। আপনি আল্লাহর রহমতে আমার মাওলার দরবারে তোমার নাম আলেমের খাতা উঠে গেছে। জোরে কও না সুবহানাল্লাহ। আলেমেরা কেমন ভয় পাওয়ার পায়। বড় পীর আব্দুল কাদের জেলানির নাম শুনছেন কারা কারা? হাত উঠাইয়া দেখান, আল্লাহু আকবার। আই বড় পীর আব্দুল কাদের জেলানের জেলানি, আপনারই আল্লাহর নামে আগুন হইয়া যায় পানি পীর, আগুন হইয়া যায় পানি। বলেন না, আই বড় পীর আব্দুল কাদের জেলানের জেলানি, আপনারই আল্লাহর নামে আগুন হইয়া যায় পানি পীর, আগুন হইয়া যায় পানি। 7 বছর বয়স মায় পাঠাইছে বাগদাদে লেখাপড়া করার জন্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। তলব এলেমেরা যখন আল্লাহু আকবার এলেম তলব করার জন্য যখন ঘর থেকে বের হয়, আমার মাওলা আব্দুল্লাহ জানাইয়া দাও, ওদের পায়ের নিচে জিবরাইল আমিন ফেরেশতার পর বিছাইয়া দেওয়া হয়। আপনি না ডাকলে কি হইবে বাবা? তলেব এলেম যেই কবরের দাঁড়িয়ে হাইটা যাইবে, ওই কবরে আযাব 41 দিনের জন্য বন্ধ হইয়া যায়। তলেব এলেমদেরকে দেখলেই আযাবের ফেরেশতারা কয় তাড়াতাড়ি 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 ব্যাগ গোছা, আল্লাহু আকবার না, তাড়াতাড়ি কাটটি গোছা, 41 দিন আসা যাইবে না। জোরে কর না সুবহানাল্লাহ। কয়দিন? কারে দেখলে? মেম্বার সাহেবেরে? আপনি নেতা নেতা, কাল আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না, একক তো দাঁড়াই দাঁড়াই মতে ফাঁসক্ত, কথা কয় না আছে কি নাই জোরে কান। আল্লাহ তলব ইলমের ব্যাপারে হাদিসে আসছে, তলব ইলমের জন্য বাজার নদীর মাছ পর্যন্ত দোয়া করে, গর্তের পিপিলিকা পর্যন্ত দোয়া করে। আল্লাহু আকবার আল্লাহ। এলাকার সকল কবরবাসী তলব ইলমের জন্য দোয়া করে, যতদিন পর্যন্ত আলেম না হইবে ওর জন্য দোয়া চলতেই থাকবে। একটু আওয়াজ দিয়ে কান সুবহানাল্লাহ। এ বাবা জোর করিয়া সুবহানাল্লাহ বলাইতেছি রে, যতবার সুবহানাল্লাহ বলতেছেন আমার মাওলা জান্নাতের ভিতরে এক একটা গাছ লাগাইয়া দিতেছে বাবা। একটু সুবহানাল্লাহ বলবেন না? ও যুবক ভাইরা আমার দিকে তাকাও, আর বেশি সময় করব না, কষ্ট দেব না। আল্লাহু আল্লাহ।